হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছেলায়, আবার পতন করেন যে কোনো ছেলায়। 1975 সালের 15ই আগস্ট, 2004 সালের 21শে আগস্ট, 24 সালের 5ই আগস্ট একই সূত্রে গাথা। 75 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে তার পরিবার সহ হত্যা করেছিল, 71-এর প্রতিশোধ নিয়েছিল। কারণ 71-এর আগ থেকে শুরু করে 71 বঙ্গবন্ধুকে অনেক প্রস্তাব দিয়েছে আমেরিকা সহ, বঙ্গবন্ধু মাথা নত করে নাই। তাই আমেরিকা যুদ্ধকালীন সময়ে সপ্তম নৌবহর পাঠিয়েছিল, রাশিয়া তার বিপরীতে অষ্টম নৌবহর পাঠানোর পরে আমেরিকার নৌবহর বন্ধ হয়ে যায়। 21শে আগস্ট যে গ্রেনেড হামলা হয়, আওয়ামী লীগকে সমূলে শেখ হাসিনা সহ মারার পরিকল্পনায় হামলা চালায়। 2005 সালে, 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা যে পতন করেছে চক্রান্ত করে, এটা করেছে পুরো বাঙালি জাতিকে, বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্ত করে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড। এখানে আগে ছাত্রদের ধরেছে, আগে ছাত্রদের শিক্ষাকে শেষ করেছে, শিক্ষকদের লাঞ্ছিত করেছে, শিক্ষকদের অপমান করেছে, অপমান করে তাদের ভীতসত্র করেছে। তারা তাদের কোনো ছাত্রকে যাতে সঠিকভাবে শাসন না করতে পারে, তাদের প্রতি যেন একটা তাদের ভয় থাকে, এই জন্য শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে ধ্বংস করার চেষ্টা করেছে। জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মুক্তিযোদ্ধা, বিশিষ্ট জনদের, সাংবাদিক, বুদ্ধিজীবী তাদের পরেই করেছে, করে এটা বাংলাদেশকে ধ্বংস করার একটা চক্রান্ত। যে 24-এর 5ই আগস্ট যে শেখ হাসিনার পতন করেছে, শেখ হাসিনার পতন হয় নাই, পতন হয়েছে বাংলাদেশের, আমি মনে করি। তবে বাংলাদেশের পতন করতে হলে একটা কাজ করলে সব থেকে তাড়াতাড়ি পতন হয়ে যাবে। কারণ শেখ হাসিনা বিদেশি দাতা সংস্থার সাথে একটা চুক্তি আছে, এই চুক্তিটাকে 26 সালে শেষ হবে মানে আমার মনে হয় যে যার মধ্যে তার ই হতে পারে। এই চুক্তিটা বাতিল করে দিলে পারে সম্পূর্ণ কিছু শেষ হয়ে যাবে। তাহলে আর আপনাদের আর বেশি কষ্ট করতে হবে না। বাংলাদেশে যখন ঘরে ঘরে খাদ্য থাকবে না, এখনও শেখ হাসিনা দিয়ে ফ্রি চাল পাচ্ছে, ভাতা পাচ্ছে, অনুদান পাচ্ছে, ভিজিএফ কার্ডে চাল তুলতে পারছে, ঠিক আছে, এখনও মানুষের মনে একটু সুখ আছে, কিন্তু এটা বন্ধ করে দেন, দেখবেন বাঙালি ইনশাল্লাহ একদম শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর যেগুলো শেখ হাসিনা যেহেতু কিছুই থাকবে না, যে শেখ হাসিনা যে কয়েক লক্ষ যে ঘর বাড়ি দিছে, ওদের কাছ থেকে ট্যাক্স নেন, ওদের বাড়ি ঘর সব উচ্ছেদ করে দেন, উচ্ছেদ করে দেন। শেখ হাসিনার যে দলিল দিছে, দলিল সব বাতিল করে দেন, বাতিল করে দিয়ে দেন। দেখেন ইনশাল্লাহ এই ভাতা ভর্তুকি যা আছে, অনুদান, বিদেশি দাতা সংস্থার সব বাতিল করে দেন। দেখেন বাংলাদেশের বাঙালির সেটা একেবারে একদম টাইট হয়ে যাবে। হয়তো অনেকে বলতে পারেন যে তুমি খাও না, আমি খাই না। আমি করোনাকালীন শেখ হাসিনার যে ভাতা দিয়েছিল 2500 টাকা, ওটা আমি পাই নাই। পাই নাই কেন? কোনো চেয়ারম্যানের কাছে আমি তেল মালিশ করতে যাই নাই, কোনো নেতার কাছে তেল মালিশ করতে যাই নাই। আমার নামে কোনো 15 টাকা যে চাউল দেয় ন্যায্য মূল্যের আমার কার্ড নাই, আমার নামে কোনো ফ্রি চালের কার্ড নাই। আমাকে সৃষ্টিকর্তা যা খাওয়ায় ঠিক আছে তাই খাই, না পেলে না খেয়ে থাকি। কিন্তু কোনো নেতা, হ্যাঁ আমি প্রচার করতাম, এর আগে একটা প্রচার ভাতা আমাকে দিত, বিভিন্ন নেতাদের কাছে যাইতাম, তারা 500, 1000 টাকা একটা বকশিস দিত, একটা প্রচার করতাম, প্রচারের একটা টাকা দিত, ব্যাজ বিক্রি করতাম, খেতাম। এটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধুর কথা কবিতা বলতাম, তার মূল্য পাই নাই। তার মূল্য কোনো নেতার কাছে, বর্তমানে যেসব নেতারা হয়েছে, ঠিক আছে, এইসব নেতার কাছে বঙ্গবন্ধুর আদর্শের, বঙ্গবন্ধুর কথার, কবিতার মূল্য কার কাছে নাই। কারণ ওই বিষয়ে কেউ আমাকে আজ পর্যন্ত বকশিস দেয় নাই যে তুমি কবিতা বলছো, কবিতার বকশিস নাও। হ্যাঁ দিছে সাধারণ পাবলিক, কবিতা শুনছে, শুনে 20 টাকা, 50 টাকা, 100 টাকা তারা দিছে, তাদের কাছে মূল্য আছে। যারা বঙ্গবন্ধু, এই যে এখন যে যারা দুদিনে যারা জয় বাংলা বলছে, তাদের কাছে বঙ্গবন্ধুর আদর্শের মূল্য আছে, শেখ হাসিনার আদর্শের মূল্য আছে। কিন্তু 90% নেতার কাছে বঙ্গবন্ধুর আদর্শের কোনো মূল্য নাই, শেখ হাসিনার কথার কোনো মূল্য নাই। তারা হচ্ছে এখনও বলতে গেলে অনেকে এখনও তারা শেখ হাসিনার কাছে মিথ্যে কথা বলে যাচ্ছে, বিভিন্ন গ্রুপে তারা মিথ্যে কথা বলে যাচ্ছে। এই যেরকম গতকাল শুনলাম শেখ হাসিনা বলছে বিদেশ থেকে অনেকে সাহায্য করতেছে নেতারা, তাদের ধন্যবাদ যাচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো এমপি মন্ত্রী কেউকে সহযোগিতা করে না, সহযোগিতা করে কর্মীরা। হ্যাঁ, যেরকম আমাকে Malaysia, Dubai, Saudi Arab, Kuwait বিভিন্ন জায়গা থেকে 1000 2000 টাকায় 12 মাসে আমাকে অনেকে সাহায্য করেছে, দেশের থেকে অনেক কর্মীরা সাহায্য করেছে, কর্মীরা কর্মীদের সহযোগিতা করতেছে। কিন্তু কোনো মাঝারি নেতা, কোনো বড় নেতা, এমপি মন্ত্রী কোনো কর্মীদের তারা সহযোগিতা করে না। তারা শেখ হাসিনার কাছে যা বলে গ্রুপে সম্পূর্ণ ভুয়া কথা বলে। যা কত কথা বলতে চায় না। একটা কথা সরকারকেও আহ্বান জানাই, আপনি বিদেশি দাতা সংস্থার সাথে শেখ হাসিনার যে চুক্তি আছে ওই চুক্তিটা বাতিল করে বাংলাদেশের সম্পূর্ণ ভাতা ভর্তুকি যা সব বন্ধ করে দেন। দেশ ইনশাল্লাহ অল্প দিনেই দেশ শেষ হয়ে যাবে, কোনো সন্দেহ নাই।